এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে খুব খারাপ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দাঁড়ায় আছি, এই যে দেখেন সুন্দর ধান ক্ষেত, আমাগো ধান ক্ষেতের এখানে আমি দাঁড়ায় আছি। তো দেখতেই পাইতেছেন মোটামুটি আমাদের ধান ক্ষেত অনেকটাই সুন্দর হয়েছে। এই যে ধান, তো ধান এখনো হইতেছে আমাদের এখানে পাকে নাই, ধান হইতেছে এখনো কাঁচা। অনেক মানুষের ধান পাইকা গেছে, তারা হচ্ছে ধান কাটছে। আশেপাশে দেখতেই পাইবেন, আমি দেখাই আপনাদেরকে। ওই যে পাশে ওই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখেন, ওইগুলাতে হইতেছে ধানগুলা কাটছে। আর আমার পিছনে দেখে এই যে খালি খালি মাঠ, দেখছেন কি সুন্দর খালি মাঠ। আগে আমি দেখেছিলাম অনেক কয়টা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ওই ভিডিওতে যখন দেখছেন তখন কিন্তু এগুলোতে আমি ছাগল বানতাম, আমার ছাগল চড়াইতাম। আর এই জায়গায় তখন ধান ছিল না, পরে ধান দিছি। আর ওই যে এগুলো মানে এগুলো ধান ছিল, মাইসে হয়েছে কাইটা নিছে, এক আগা মোটা ধান কাইটা নিছে। আর তাছাড়া একটা সুন্দর বিষয় দেখাই আপনাদেরকে, ওই আমার হাঁসগুলো যাইতেছে দেখছেন, নিজের খেতে নিজেরাই চুরি করে হাঁস। এখন ধান খাইয়া পালাইয়া যাইতেছে। আমি এখন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাইতেছি বাড়ির দিকে। চলেন আমার হাঁসগুলো কি কোনখান দিয়া খাইছে দেখি। এইখান দিয়া, এই যে দেখেন এই পাশগুলো খাইয়া ফেলছে। আপনাদেরকে আরো সুন্দর বিষয়গুলো দেখাই, দেখবেন আমার হাঁসটি কি পরিমাণের খচ্চর। চলেন দেখাই।
ও বাবা, আল্লাহ আল্লাহ, যাইস না যাইস না, দাঁড়া। ওরে খবিস রে খবিস, দেখেন আপনারা কি পরিমাণের খবিস, আল্লাহ জোর খবিস। এই হাসাটাই আমার জীবনে যত ঠুকরাই না ঠুকরাইছে, এত মনে হয় আমি আমার মারও মার খেয়ে নি। শালার বাড়ি এত খরচা যা। হ্যাঁ, আর একটা জিনিস দেখে, এই দেখেন, এই ওরে ধরতে যাই আমারে কি করছে, নখটা দিয়ে দিছে হাসে কাইটটা। যাক, সমস্যা নেই, ভালো থাকবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে খুব খারাপ লাগে। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।